আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় বাংলাদেশ শিশু একাডেমির প্রধানের কার্যালয়, এখানে আপনাদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা ছিল এই নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো আপনাদের পরীক্ষাটা হবে Azimpur government girls school and college. তো এটা হলো যাই আপনাদের আজিমপুরে আপনাদের পরীক্ষাটা হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা নোটিশটা পড়ে আপনাদেরকে শোনাই। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ শিশু একাডেমির নিয়োগ পরীক্ষা 2025 আগামী 22/11/2025 তারিখ শনিবার সকাল ও বিকেল Azimpur government girls school and college, তো আজিমপুর রোড, ঢাকা। ৮টি ক্যাটাগরি পদের লিখিত পরীক্ষা নিম্নোক্ত সময় অনুযায়ী অনুষ্ঠিত হবে। তার মানে আপনাদের এই ৮টি পদের লিখিত পরীক্ষা হবে। তো এই আপনারা এই ৮টি পদের লিখিত পরীক্ষার চূড়ান্ত সাজেশনটা এবং কি এই পদগুলার আমরা কমন উপযোগী কিছু আপডেট প্রশ্ন আপনাদেরকে দেবো। প্রত্যেকটা পদের জন্য আলাদা সাজেশন, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা চূড়ান্ত সাজেশনটি নিয়ে যেতে পারেন। আমরা আমাদের সাজেশনটা এত সুন্দরভাবে সাজিয়েছি যেটা আপনি ইনশাল্লাহ অল্প সময়ের ভিতর পড়ে শেষ করতে পারবেন। আপনারা জানেন যারা আপনার কিছুদিন আগে যে পরীক্ষাটা হয়েছে, তো যেমন তথ্য যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের ওইখানে অফিস সহায়কের ওই অফিস সহায়ক পরীক্ষা 70 নাম্বারের ভিতর 68টি আমাদের সাজেশন থেকে হুবহুব কমন ছিল। তো আপনারা যারা আমাদের ওইখান থেকে সাজেশন নিয়েছেন আপনারা তো জানেন ইনশাল্লাহ আমাদের সাজেশনগুলো কতটা গুরুত্বপূর্ণ। তো ওইটা ছিল এমসিকিউ পরীক্ষা, আর আপনাদের হবে লিখিত পরীক্ষা। আপনাদের জন্য আমরা লিখিত পরীক্ষার সব আপডেট পদ অনুযায়ী ওই গ্রেড অনুযায়ী ওই পদের প্রশ্নগুলাই দেবো যেগুলো বর্তমান প্রেক্ষাপটের উপর কমন পাবেন। যেমন আপনার কমন পেতে হলে বিভিন্ন দিকগুলো আপনাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। সেটা হলো প্রথম বিষয়টা হলো বর্তমান প্রেক্ষাপটের উপর সাধারণ জ্ঞানগুলো, আর বাংলা, অঙ্ক, ইংরাজি এই ক্যাটাগরি এই পদ অনুযায়ী যেগুলো আসে আপনার ওই অনুযায়ী কিন্তু আপনারা সাজেশনটা নিতে হবে। মানে ওই অনুযায়ী দেবো আমরা প্রত্যেকটা পদের জন্য আলাদা সাজেশন। এর জন্য আপনারা সহজে ইনশাল্লাহ এখানে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করতে পারবেন আমাদের সাজেশনটা পড়লে। আমরা ম্যাথ যেগুলো দেবো, ইংলিশ যেগুলো দেবো, ওইগুলো ইনশাল্লাহ 100% কমন পাবেন। কারণ আমাদের এখানে ইম্পর্টেন্ট এই পদ অনুযায়ী কিন্তু বেশি প্রশ্ন না। আপনারা যদি একটু মানে গুছিয়ে পড়তে পারেন, ধরেন আপনারা প্রিপারেশন নিচ্ছেন অফিস সহায়কের জন্য, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য, বা কেউ নিচ্ছেন হিসাবরক্ষক অফিসার নবম গ্রেডের জন্য, যে গ্রেড অনুযায়ী আপনার প্রিপারেশন নেবেন ওই গ্রেড অনুযায়ী কিন্তু আপনাকে স্টাডি করতে হবে। না হলে কিন্তু আপনি চাকরির ক্ষেত্রে কখনো সফলতা পাবেন না। কারণ দেখা গেছে আপনি অফিস সহায়কের প্রিপারেশন নিচ্ছেন, ওইখানে প্রশ্নের মান থাকবে একটু নর্মাল। তারপর আপনি যখন হিসাবরক্ষক অফিসারের জন্য আপনি প্রিপারেশন নেবেন বা উচ্চমান সহকারীর জন্য আপনি প্রিপারেশন নেবেন, ওইখানে কিন্তু প্রশ্নের মান থাকবে আরেক রকম। সেক্ষেত্রে আপনার প্রশ্নের মান আবার যেমন ইলেকট্রিশিয়ানের প্রশ্নের মান আরেক রকম, সেক্ষেত্রে আপনাকে পদ অনুযায়ী কিন্তু পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। এর জন্য আপনাদের একটা সাজেশন আমরা তৈরি করে দিচ্ছি যেটা আপনার পদ অনুযায়ী, যেটা আমাদের মতো করে আপনাদেরকে কেউ ইনশাল্লাহ দিতে পারবে না। সবাই সাজেশন তো অনেকেই দেয়, বাট পদ অনুযায়ী কেউ কতজনে গুছাতে পারে, সবাই তো আর পারে না। তো সেই ক্ষেত্রে আপনার যে পেজের থেকে কমন পাওয়া যায়, যারা আগে নিয়েছেন তারা তো অবশ্যই জানেন, ওই অনুযায়ী আপনারা সাজেশন নেবেন যেখান থেকে নেন ইনশাল্লাহ, তাহলে কমনও পাবেন এবং কি আপনার প্রিপারেশনটাও ভালো হবে। দেখা গেছে আপনি গুছিয়ে যখন একটা পদের জন্য পড়বেন, সেটা এক মাস পড়তে পারলে ওটা গুছিয়ে নিতে কিন্তু অনেক সময় লাগে, আর ওটা গুছানো হয়ে গেলে আপনি এক সপ্তাহ পড়লেও কিন্তু ওটা অনেক দূরে গিয়ে যায়, আর ওটা এক ঘন্টা পড়লেও কিন্তু আপনি অনেক বেশি বেনিফিট পাবেন অগুছানো পড়ার থেকে। সেক্ষেত্রে আপনারা ইনশাল্লাহ আমাদের সাজেশনটা নিয়ে যাবেন, নিয়ে পরীক্ষা দেবেন। আপনারা ইনশাল্লাহ সকল পরীক্ষার আমরা সাজেশন দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনারা এই পদগুলোর জন্য আলাদা আলাদা সাজেশন আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। তো সবাই নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।